মাত্র 20,000 টাকা ইনভেস্ট করে মাসে 50,000 টাকা ইনকাম করা সম্ভব। আপনার কাছে মনে হবে টাকা গাছে ধরে, বাট হাজার হাজার বেকার যুবক এটা করে সফল। বিজনেসের সিস্টেমটা হলো এখানে 15টা প্যাকেজ আছে, যে কোনো একটা প্যাকেজ বা দুইটা বা চার পাঁচটা প্যাকেজ দিয়ে ব্যবসা রান করতে পারেন। এই প্যাকেজটা দেখেন, প্যাকেজে এক জোড়া জুতা থাকবে, 14 লিটার একটা বালতি, একটা গোসল মগ
এরকম একটি গোসল মগ, এই প্যাকেজটা ওরা আমাদের উদ্যোক্তারা বিক্রি করবেন 100 টাকায় এবং তার ক্রয় মূল্য 77 টাকা,
77 টাকায়। সে ভ্রাম্যমান ভাবে মাইকিং করে বিক্রি করবে 100 টাকা, তার লাভ থাকতেছে হলো 23 টাকা।
100 টাকায় 23 টাকা,
100 সেট সারাদিনে বিক্রি করতে পারলে 2300 টাকা, মাসে 60,000 টাকার উপরে।
60,000 টাকার উপরে।
পরে
পরের যে প্যাকেজটা আমরা দেখাই, এখানে টোটাল 5-5টি আইটেম আপনি যদি খুচরায় কিনতে যান আপনার কাছ থেকে মূল্য নেবে 200 থেকে 230 টাকা।
আপনি বিক্রি করছেন কত?
আমি বিক্রি করছি মাত্র 68 টাকা, 68 টাকা,
68 টাকা। আপনার থেকে নিয়ে গিয়ে সে বিক্রি করবে 100 টাকা, তার লাভ থাকবে হলো 32 টাকা।
100 টাকায় 32 টাকা টাকা লাভ থাকবে,
100 প্যাকেজ সেল করতে পারলে 3200 টাকা, মাসে ইনকাম দাঁড়াচ্ছে 90,000 টাকার উপরে।
90,000 টাকা।
আপনার এই ব্যবসায় ন্যূনতম কত টাকা ইনভেস্ট করলে এই ব্যবসাটা শুরু করতে পারবে সে?
এটি একটা নতুন উদ্যোক্তা চাইলে 10 থেকে 12 হাজার টাকা হইলেই এই বিজনেসটা স্টার্ট করতে পারে।
রাইট,
এবং বিজনেস স্টার্ট করার পরে সে যদি মনে করে যে আমি বিজনেসটা করতে পারছি না বা যে কোনো কারণে আমি বাইরে চলে যাচ্ছি বা কোনো মতেই আমার দিয়ে হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু সে পণ্য রিটার্ন করতে পারে।
রিটার্ন করলে টাকা দিবেন?
রিটার্ন করলে তার টাকা ইনস্ট্যান্ট ফেরত দিয়ে দেবে,
আমার পেজ ফলো দিয়ে কেউ যদি আসে, এই ব্যবসাটা শুরু করে যে আমার পেজ দেখে আসছে, তাহলে 10,000 টাকার মালের 10,000 টাকার উপরে মাল নিলে delivery charge free,
delivery free। প্রত্যেকটা আইটেমের সাথে আমরা দিচ্ছি আকর্ষণীয় প্রচার রেকর্ডিংও দিচ্ছি ফ্রি।
রেকর্ডিং আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা আমাকে অনেকেই মেসেজ এবং কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে অল্প পুঁজিতে বিজনেস করা যায় এবং অল্প সময়ে সাকসেস হওয়া যায়, এই ধরনের বিজনেস আইডিয়া আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজ আমি চলে আসছি হলো এইচআই ট্রেডিং এজেন্সিতে। তো ওনারা একদম স্বল্প পুঁজিতে যারা বিজনেস করতে চায়, অনেক বেকার ভাই আছে, তাদের জন্য ওনারা অনেক ধরনের বিজনেস আইডিয়া কিন্তু সাজিয়ে রাখেন। এখান থেকে যার যেটা ভালো লাগে, যার জন্য যেটা কমফোর্ট হয়, সে সেটা নিয়ে বিজনেস করবে। তো আজকে আপনাদেরকে একটা ভিডিওতে 15টা বিজনেস আইডিয়া দিব, আর আপনি চাইলে এই বিজনেসগুলো মাত্র 10 থেকে 15 হাজার টাকায় আপনি স্টার্ট করতে পারবেন। আজকে পুরো ভিডিওতে আমার সাথে থাকবে হলো এই এইচআই ট্রেডিং এজেন্সির ওনার স্বাধীন ভাই। তো ডিটেলস আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আপনাদের কাছে যে রিকোয়েস্ট থাকবে সেটা হলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিবেন, যাতে করে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হয় আর ভিডিওটা যেন হারিয়ে না যায়। ভিউয়ার্স, আমার উদ্দেশ্য একটাই, দেশের বিভিন্ন পণ্যের পাইকারি ব্যবসায়ী এবং কারখানাগুলো ভিজিট করে ব্যবসায়িক তথ্যগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের উপস্থাপন করি, যাতে করে কিভাবে বিজনেস করলে সফল হতে পারবেন এবং কোথায় কোন প্রোডাক্টটা কম প্রাইসে পাওয়া যায় সে তথ্য পেয়ে যান খুব সহজে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকতে হবে। তো স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পরে আবার আপনার এই প্রতিষ্ঠানে আসলাম, অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
জি,
আজকে যে প্যাকেজগুলো দেখতে পাচ্ছি ভাই, সবগুলো প্যাকেজই একদম নতুন, নিত্য নতুন প্যাকেজ।
একদম ইউনিক,
এর আগে প্যাকেজ ছিল, বাট আজকের যে প্যাকেজ, এই প্যাকেজগুলোর সাথে আগের প্যাকেজের কোনো মিল নেই, তেমন একটা মিল নেই।
মিল নেই।
তো আমি আপনার যে 15টা ব্যবসার আইডিয়া আপনার মাধ্যমে আমি জানার চেষ্টা করবো, তারপর এটা অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি। যারা সরাসরি আপনার এই প্রতিষ্ঠান ভিজিট করবে তারা কিভাবে আসবে?
আমাদের এই জায়গার ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার সোয়ারীঘাট, সোয়ারীঘাট মাছ বাজারে এসে অথবা সোয়ারীঘাট চান্দা হোটেলের এখানে এসেও আমাদের যদি কেউ ফোন করে আমরা রিসিভ করতে পাঠাবো।
আবার যদি কেউ গুগল ম্যাপেও আমাদের এইচআই ট্রেডিং এজেন্সি লিখে সার্চ করার লোকেশন খুব সহজেই পেয়ে যাবে।
রাইট, আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব। ভিডিওটা যেটা করতে হবে শেয়ার দিয়ে, আমি আবারও বলছি ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে লিখে দিতে হবে, যাতে করে নেক্সট টাইম ভিডিও নাম্বার যোগাযোগ করে চলে আসা আপনাদের সহজ হবে। 15টা বিজনেস আইডিয়ার ভিডিও হয়তো 15 থেকে 20 মিনিট হবে, বাট এই ভিডিওটা আপনার লাইফটাও চেঞ্জ করে দিতে পারে যদি আপনি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখে ওনাদের দেখানো পথে আপনি বিজনেস রান করতে পারেন। তবে দেখতে পাচ্ছি 15টা আইটেম, কোনটা দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
আমি শুরু করতে চাচ্ছি খুব ইউনিক একটা আইটেম দিয়ে, যেটাই কাস্টমারদের প্রচুর পরিমাণে কমেন্ট রিকমেন্ড আছে যে এই আইটেমটা আপনারা করেন, আমরা প্রচুর পরিমাণে চালাতে পারবো।
আচ্ছা, রাইট, আপনাদের এই ভিডিও দেখে, এর আগে আমি একটা ভিডিও করে গিয়েছিলাম, আপনি যদি একটা আমাকে ধারণা দেন যে আমার এক ভিডিও থেকে কতজন বেকার উদ্যোক্তা এই কাজ করে এখন বর্তমানে সফল?
অনেক ভাই, অনেক, এটার হিসাব নাই। আপনার প্রচুর কাস্টমার এসছে আপনার ভিডিওটা থেকে এবং তারা এখনো পর্যন্ত আমাদের সাথে বিজনেস করছে। ভিডিওটা আপনি করেছিলেন প্রায় 3-4 মাস আগে, সেই কাস্টমারগুলো এখনো আমাদের সাথে কন্টিনিউ আছে,
রাইট, অনেকের কাছে আমরা যে বলি যে 20,000 টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 40,000 টাকা ইনকাম করা সম্ভব, অনেকে এগুলা নিয়ে আমাদেরকে ট্রল করে যে এটা টাকা কি গাছে ধরে, এই ধরনের কমেন্টও করে। আসলে এই যে আমাদের ভিডিও দেখে যারা শুরু করছে তারা কি কামাচ্ছে কি কামাচ্ছে না?
ইনকাম করতেছে 40 থেকে 60 হাজার টাকা পর্যন্ত তারা
ইনকাম করতে, যারা ফিল্ড লেভেলে কাজ করতেছে তারা সত্যি ইনকাম রাইট, ওকে।
ইনকাম করতেছে, রাইট
তো আমরা এখন একটা একটা করে প্যাকেজ দেখাবো। প্রথমে যে হিট প্যাকেজটা আছে সেটা হলো কোনটা যেন বললেন?
প্রথম যে প্যাকেজটা আমরা দেখাবো এরকম হচ্ছে, আমরা দিচ্ছি, হ্যাঁ, একটা প্যাকেজে দিচ্ছি এক জোড়া স্যান্ডেল, যা আপনারা।
একটা প্যাকেজ, আচ্ছা ভিউয়ার্স, আমি আবার বলি, ওনার বিজনেসের সিস্টেমটা হলো এখানে 15টা প্যাকেজ আছে, যে কোনো একটা প্যাকেজ বা দুইটা বা চার পাঁচটা প্যাকেজ দিয়ে ব্যবসা রান করতে পারেন। ভ্রাম্যমাণ ভাবে মাইকিং এর মাধ্যমে আপনি বিজনেস রান করতে পারবেন। এই প্যাকেজটা দেখেন, এটা হলো 1 নাম্বার প্যাকেজ। এই প্যাকেজে এক জোড়া জুতা থাকবে, তারপরে থাকবে কি
তারপরে থাকবে এরকম 14 লিটারের একটি বালতি,
14 লিটার একটা বালতি, তারপরে থাকবে হলো
তারপরে থাকছে হচ্ছে এরকম একটি গোসল মগ।
একটা গোসল মগ।
হ্যাঁ, এই প্যাকেজটা ওরা আমাদের উদ্যোক্তারা বিক্রি করবেন 100 টাকায় এবং তার ক্রয় মূল্য 77 টাকা।
আচ্ছা, আপনার থেকে একটা বালতি, একটা মগ, একটা জুতা কিনে নিয়ে যাবে 77 টাকায়, সে ভ্রাম্যমাণ ভাবে মাইকিং করে বিক্রি করবে 100 টাকা, তার লাভ থাকতেছে হলো 23 টাকা।
100 টাকায়, 23 টাকা,
আচ্ছা, 100 সেট সারাদিনে বিক্রি করতে পারলে 2300 টাকা, মাসে 60,000 টাকার উপরে সে লাভ করতে পারবে, রাইট।
60,000 টাকার উপরে যাচ্ছে
এ হলো একটা প্যাকেজ। আচ্ছা, এই প্যাকেজটা যদি বাইরে ক্রয় করতে যায় সেক্ষেত্রে কত টাকা দাম আসবে?
পরবর্তী যে প্যাকেজ আমরা দেখাবো সেই ক্ষেত্রে মিনিমাম 180 টাকা, 180 টাকা লাগবে।
180 টাকা বাইরে লাগবে। আচ্ছা হ্যাঁ, তারপরে দ্বিতীয় প্যাকেজ।
পরবর্তী যে প্যাকেজটা দেখাবো, শুরুতে আমরা ডিটারজেন্টের কথা বলি। এটি হচ্ছে এ গ্রেড মানের একটি ডিটারজেন্ট।
আচ্ছা,
এটি আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং কেউ যদি রাস্তায় আপনাকে চ্যালেঞ্জ করে যে আপনার ডিটারজেন্টগুলো ভালো না, আপনি সাথে সাথে প্যাকেট ছিঁড়ে কাস্টমারদের গোলায় দিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আপনি যেই ডিটারজেন্ট পাউডারের প্যাকেট দিচ্ছেন, কেউ যদি যে বিক্রি করছে তাকে চ্যালেঞ্জ করে, আপনি বলতেছেন তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে, তাহলে প্যাকেট খুলে তার সামনে পানিতে ভিজিয়ে দেখা দিবে, সেটাই বলতেছেন আপনি?
দেখাই দিতে পারবেন। জি জি, প্যাকেট দেখাই দিতে পারবেন।
আচ্ছা, ওকে, ফাইন,
এটা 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 আমরাই আপনাদেরকে আজকে দেখাই দেবো। ভিডিওটি ধৈর্য ধরে দেখুন মনোযোগ দিয়ে।
রাইট। এই দ্বিতীয় প্যাকেজে কি থাকছে?
তৃতীয় প্যাকেজে থাকছে হচ্ছে এরকম এক প্যাকেট গ্যারান্টি যুক্ত ডিটারজেন্ট পাউডার, যার গায়ের মূল্য হচ্ছে এরকম 70 টাকা।
70 টাকা।
এটি হচ্ছে বিএসটিআই 100% অনুমোদিত।
ওকে, একটা গোসলের মগ।
থাকবে হচ্ছে একটি গোসলের মগ, অর্থাৎ 100 টাকার এই দুইটার প্রাইস দ্বারা 100 টাকা, 100 টাকায় কিনলে এরকম 100 টাকার একটি বালতি ফ্রি।
আচ্ছা, তাহলে এই প্যাকেজে থাকতেছে একটা বালতি, একটা মগ, একটা ডিটারজেন্ট পাউডারের প্যাকেট।
ডিটারজেন্ট পাউডার
এই তিনটা আইটেম মিলে একটা প্যাকেজ। এই প্যাকেজের প্রাইস হলো মাত্র 77 টাকা।
77 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা, 100 টাকায়।
আপনার থেকে নিয়ে বিক্রি করবে 100 টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে যাদের ফ্যামিলি বড় এবং ডিটারজেন্ট বেশি লাগে তাদের জন্য আমরা যে প্যাকেজটা রেখেছি এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার 140 টাকার প্রোডাক্ট পাবে 100 টাকায়, এবং তার মধ্যে পাবে হচ্ছে একটি বালতি।
দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার থাকবে। হ্যাঁ,
সরি, এই প্যাকেজটার বিক্রয় রেট হচ্ছে 120 টাকা, 120 টাকা রেট, 92 টাকায় কিনবে,
রাইট, 120 টাকা বিক্রয় রেট। আপনার থেকে কত দিয়ে কিনে নিয়ে যাবে? আচ্ছা, আপনার বিক্রি হলো 92 টাকা, আর আপনার থেকে যে নিয়ে যাবে সে বিক্রি করবে 120 টাকা।
120 টাকায়, রাইট,
আচ্ছা, ওকে, হ্যাঁ, দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটা বালতি।
বালতি। হ্যাঁ, তারপরে যে নতুন হিট একটা আইটেম আমরা দেখাবো, এটি খুব হিউজ পরিমাণে মার্কেটে রানিং চলছে এবং আমরা এটি রিসার্চ করে দেখেছি।
রাইট, হ্যাঁ, এরপরে
তারপরে কিন্তু আমরা ভিডিওতে এরকম 5 প্যাকেট লুডুস,
5 প্যাকেট নুডলস।
হ্যাঁ 5 প্যাকেট লুডুস বিএসটিআই অনুমোদিত, খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত।
আচ্ছা, ওকে,
এটি 5 প্যাকেট লুডুস 100 টাকায় কিনলে আপনারা পাবেন হচ্ছে এরকম একটি টিফিন বক্স, খুব সুন্দর কোয়ালিটির এরকম একটি tiffin box, food grade, এটা হচ্ছে ফুড গ্রেডের প্লাস্টিক।
একটা টিফিন বক্স, tiffin box পাবে। ওকে,
থাকছে হচ্ছে একটি এরকম লুডুস খাওয়া বাটি, থাকবে হচ্ছে একটি লবণদানি এবং একটি 20 টাকা দামের ঝুড়ি।
একটা নুডলস খাওয়া বাটি, একটা লবণদানি, একটা ঝুড়ি।
এখানে টোটাল 200 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায় এবং আপনাদের ক্রয় মূল্য থাকবে মাত্র 76 টাকা, 76 টাকা
মাত্র 76 টাকা। আচ্ছা, 76 টাকায় আপনি কিনে নিয়ে যাবেন, বিক্রি করবেন 100 টাকা, লাভ থাকবে 24 টাকা।
বিক্রি করবে 100 টাকা, 24 টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি, আমাদের কাছ থেকে যদি কেউ 10,000 টাকার উপরে পণ্য ক্রয় করেন তবে আমরা কিন্তু ডেলিভারি দিই সম্পূর্ণ ফ্রিতে,
আচ্ছা, মানে ধরেন 5টা প্যাকেজ মিলিয়ে সে যদি 10,000 টাকার প্যাকেজ অর্ডার করে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি,
ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি। এবং প্রতিটা প্যাকেজের কিন্তু ন্যূনতম একটা কোয়ান্টিটি আছে, সেই কোয়ান্টিটি অনুযায়ী অর্ডার করতে হবে।
সম্পূর্ণ ফ্রি।
তাহলে 10,000 টাকার উপরে অর্ডার গেলেই কিন্তু ডেলিভারি খরচটা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকছে। আচ্ছা, হ্যাঁ, তারপরে
পরের যে প্যাকেজটা আমরা দেখাবো এরকম একটি আইসিএলইডি লাইট, থাকবে এক জোড়া স্যান্ডেল, তারপরে থাকবে হচ্ছে একটি গোসলের মগ, থাকবে হচ্ছে একটি এরকম চিরুনি এবং একটি ঝুড়ি।
একটা লাইট, এক জোড়া জুতা, একটা গোসলের মগ, একটা চিরুনি, একটা ঝুড়ি। হ্যাঁ,
এইখানে টোটাল 5-5টি আইটেম আপনি যদি খুচরায় কিনতে যান আপনার কাছ থেকে মূল্য নেবে 200 থেকে 230 টাকা।
230 টাকার পণ্য আপনি বিক্রি করছেন কত?
আমি বিক্রি করছি মাত্র 68 টাকা, 68 টাকা,
68 টাকা। আপনার থেকে নিয়ে গিয়ে সে বিক্রি করবে 100 টাকা, তার লাভ থাকবে হলো 32 টাকা।
100 টাকায় 32 টাকা, 32 টাকা লাভ থাকবে,
100 প্যাকেজ সেল করতে পারলে 3200 টাকা, মাসে ইনকাম দাঁড়াচ্ছে 90,000 টাকার উপরে উপরে।
90,000 টাকা। জি জি, ইজি ভাবে দাঁড়িয়ে যাচ্ছে।
রাইট, তারপরে
তারপরের যে আরেকটা হিট প্যাকেজ আমরা দেখাবো, এই প্যাকেজের প্রচুর পরিমাণে চাহিদা আছে, মার্কেটে খুব পরিমাণে চলছে। এরকম থাকবে এরকম একটি এ গ্রেড মানের পাবেন একটি ডিটারজেন্ট পাউডার, সাথে থাকছে হচ্ছে একটি গায়ে মাখা বিএসটিআই অনুমোদিত একটি গোসলের সাবান, থাকবে হচ্ছে একটি ডিশওয়াশ কিচেন বার, থাকবে হচ্ছে একটি গোসলের মগ এবং এরকম পাবেন একটি 12 লিটারের খুব আকর্ষণীয় বালতি, কালারিং বালতি।
ওকে, একটা ডিটারজেন্ট পাউডার। আচ্ছা আচ্ছা, গোসলের সাবান, কিচেন বার, একটা গোসলের মগ, এক বালতি, বালতি, রাইট। এগুলো আচ্ছা, এই প্যাকেজটা আপনার মূল্য কত?
এটি আমরা রাখছি মাত্র 80 টাকা, এটির বিক্রয় 100 টাকা।
80 টাকা, 100 টাকা বিক্রি হবে,
এটি 20 টাকা করে লাভ থাকবে ঠিকই, অল্প লাভ, কিন্তু এটি সেলস কিন্তু হিউজ আছে।
হিউজ সেল হবে।
আপনাদেরকে আমি একটা ব্যাপার দেখাতে চাচ্ছি, এই যে ডিটারজেন্ট পাউডার আমরা যে বলছি এ গ্রেড মানের মান ভালো, মান ভালো, আপনাদেরকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন অনেক।
আমরা ভিডিও শেষ ভাগে দেখাই দেবো এটা, রাইট।
হ্যাঁ, ভিডিও শেষে আমরা এটা দেখাই দেবো ডিটারজেন্টের কোয়ালিটিটা।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি সেটা হলো
তারপরে আমরা দেখাবো হচ্ছে এরকম 3 প্যাকেট লুডুস, এরকম পাবেন হচ্ছে 3 প্যাকেট লুডুস, থাকবে হচ্ছে 2 প্যাকেট সেমাই।
3 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই,
100 টাকা, 100 টাকায় কিনলে থাকবে এরকম দুইটি গায়ে মাখার গোসলের সাবান, একটা ভিমবার এবং একটি ঝুড়ি।
2 সাবান, একটা ভিমবার, একটা ঝুড়ি,
এইখানে টোটাল আছে হচ্ছে আপনার 5, টোটাল 9 আইটেম, 9 আইটেম মাত্র 74 টাকা, 74 টাকা, 100 টাকায় 26 টাকা।
9 আইটেম। আপনার বিক্রি কত? মাত্র 74 টাকা। আর কাস্টমার বিক্রি করবে 100 টাকা, লাভ থাকবে হলো আপনার 26 টাকা।
এর সাথে পাবে খুবই আকর্ষণীয় আকর্ষণীয় প্রচার রেকর্ডিং, প্রত্যেকটা আইটেমের সাথে আমরা দিচ্ছি আকর্ষণীয় প্রচার রেকর্ডিংও দিচ্ছি ফ্রি।
আচ্ছা, রেকর্ডিং আছে, ফ্রিতে রেকর্ডিং দিচ্ছেন, মেমোরি কার্ডের ভিতরে দিয়ে দিবেন,
মেমোরি কার্ডে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ব্লু আপনার ইমোতে এগুলো দিয়ে দেওয়া যায়।
দিয়ে যাওয়া যাবে, রাইট। হ্যাঁ, তারপরে কোনটা দিচ্ছেন?
তারপরে থাকবে এরকম 5 প্যাকেট লুডুস বিএসটিআই অনুমোদিত মানসম্মত। কেউ যদি প্রশ্ন তোলেন যে বিএসটিআই অনুমোদন পেপার আমরা দিতে পারবো কিনা, হ্যাঁ অবশ্যই 100% দিয়ে দিতে পারবো, একদম শতভাগ বিএসটিআই অনুমোদিত 5 প্যাকেট লুডুস।
রাইট। হুম হুম
5 প্যাকেট লুডুস কিনলে এটা হচ্ছে গ্রাম অঞ্চলে খুব পরিমাণে চাহিদা আছে, এরকম একটি পিঠা বানানোর চালনি, মানে চালনি পাবে হচ্ছে এরকম একটি ঝুড়ি, এরকম পাবে একটি 1 লিটারের জগ।
আচ্ছা, একটা চালনি, হ্যাঁ, একটা ঝুড়ি, মগ, জগ, আচ্ছা,
এই টোটাল এখানে আপনারা পাবেন 5 আর হচ্ছে 8 আইটেম। এই 8 আইটেম কিনতে গেলে আপনার কাছ থেকে মূল্য নেবে কিন্তু 200 থেকে 220 টাকা।
8 আইটেম, হ্যাঁ, 220 টাকা।
এটি আপনারা বিক্রি করবেন 100 টাকা এবং আপনাদের ক্রয় মূল্য মাত্র 79 টাকা,
79 টাকায় কিনে নিয়ে গিয়ে আপনি বিক্রি করবেন মাত্র 100 টাকা।
100 টাকা। এটি খুব হিট রানিং একটা আইটেম।
আচ্ছা, ওকে ওকে, হুম
তার পরবর্তী যে আইটেম আমরা দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা 5 প্যাকেট লুডুস দিচ্ছি আমরা।
হুম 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 5 প্যাকেট নুডলস,
এরকম লুডুসের চাহিদা প্রচুর আছে ভাই। এরকম 5 প্যাকেট লুডুসের সাথে আমরা দিচ্ছি হচ্ছে এরকম একটি লুডুস খাওয়ার বাটি, থাকছে একটি লুডুস খাওয়ার চামচ, একটি গোসলের মগ এবং একটি ঝুড়ি।
হুম, একটা বাটি, একটা চামচ, একটা গোসলের মগ, ঝুড়ি।
এখানে টোটাল 9টা আইটেম আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়, আপনাদের ক্রয় মূল্য মাত্র 74 টাকা, 74 টাকা।
ক্রয় মূল্য মাত্র 74 টাকা।
এরকম এক ঝুড়ি পণ্য মাত্র ক্রয় মূল্য মাত্র 74 টাকা।
আচ্ছা, মাত্র 74 টাকা আপনি নিতে পারবেন। ওকে, এরপরে
পরবর্তী যে নতুন রানিং হিট আইটেম আমরা যেটা দেখাবো, এটি হচ্ছে এরকম গ্যারান্টি কোয়ালিটির এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সাথে পাচ্ছেন নিত্য প্রয়োজনীয় এক জোড়া স্যান্ডেল, থাকবে হচ্ছে একটি ভাতের চামচ, হ্যাঁ মেলামাইনের দেখেন খুবই সুন্দর একটি ভাতের চামচ, এবং একটি মাজনি এবং একটি ডিশওয়াশ কিচেন বার।
হুম হুম এক জোড়া জুতা, স্যান্ডেল, একটা চামচ, ভাতের চামচ, হুম হুম মাজনি, ডিশওয়াশ, কিচেন ওয়াশার। হ্যাঁ, তারপরে এটা প্রায় প্যাকেজ মূল্য কত?
এই প্যাকেজের মূল্য মাত্র 76 টাকা, 76 টাকা, তারা বিক্রি করবে হচ্ছে 100 টাকা।
76 টাকা। তারা বিক্রি করবে 100 টাকা। রাইট। আচ্ছা, এরপর আমরা যাব হলো আরেকটা প্যাকেজে।
আরেকটা প্যাকেজে, হ্যাঁ এই প্যাকেজে থাকছে হচ্ছে এক প্যাকেট এরকম ডিটারজেন্ট পাউডার, একটা মাজনি, সাবান, একটা লাইট আর চামচ।
আচ্ছা, এই প্যাকেজে থাকছে হলো একটা ডিটারজেন্ট পাউডার, একটা মাজনি, আচ্ছা, একটা সাবান, একটা লাইট, একটা ডিশওয়াশার, একটা চামচ।
এখানে টোটাল 6-6টি আইটেম, 6-6টি আইটেম এর প্রাইস মাত্র 77 টাকা, বিক্রি হচ্ছে 23 টাকা, রাইট।
আচ্ছা, এই প্যাকেজটার দাম 77 টাকা, বিক্রি আছে 100 টাকা, লাভ হলো 23 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখো খুব আকর্ষণীয় একটা প্যাকেজ দেখেন,
আকর্ষণীয় প্যাকেজ। এরকম আপনারা পাবেন হচ্ছে 5 প্যাকেট লুডুস,
কয়টা নুডলস? 5 প্যাকেট নুডলস এবং একটা মশলা বাটি।
70 টাকা মূল্যের একটি মশলা বাটি দেখেন,
তো 180 টাকার পণ্য পাচ্ছেন মাত্র কত টাকায়?
মাত্র 76 টাকায়,
76 টাকায়। মানে 105 প্যাকেট নুডলস, একটা মশলা বাটি বাজারে কিনতে গেলে 180 টাকা, ওনার থেকে কিনে নিয়ে যাবেন মাত্র 76 টাকায়, আপনি বিক্রি করবেন 100 টাকা।
76 টাকায়, 100 টাকায়,
প্রত্যেকটা প্যাকেজে আপনার লাভ থাকছে হলো 24 টাকা।
24 টাকা
আচ্ছা, প্রতিদিন 100 প্যাকেজ সেল করতে পারলেই আপনার লাভ থাকছে।
লাভ থাকছে। হ্যাঁ, আমাদের এখানে আপনার 20 থেকে 30 টাকা করে প্রতিটা প্যাকেজেই প্রফিট থাকবে।
ওকে, প্রফিট থাকবে। আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে এটাও খুব রানিং একটা হিউজ আইটেম, হিউজ চলে। এটা হচ্ছে খুব উন্নত মানের আইসি, একটি এলইডি লাইট, এরকম থাকছে এক জোড়া স্যান্ডেল, থাকবে হচ্ছে দুইটি গায়ে মাখা সাবান, থাকবে হচ্ছে একটি এরকম মাজনি এবং একটি ডিশওয়াশ কিচেন বার।
হুম হুম গায়ে মাখার সাবান, মাজনি, হুম হুম
এখানে টোটাল 1 2 3 4 5 6 আইটেম, এখানে 6 আইটেম আপনাদের ক্রয় মূল্য মাত্র 70 টাকা, 70 টাকা, 200 টাকার উপরে আইটেম আছে এখানে।
হুম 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 70 টাকা ক্রয় মূল্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
তারপর আরেকটা রানিং আইটেম আপনাদেরকে দেখাবো।
হুম হুম
এরকম একটি আইসি এলইডি লাইট পাবে হচ্ছে একটি ভাতের চামচ, এক জোড়া স্যান্ডেল, একটি গায়ে মাখা সাবান এবং একটি ডিশওয়াশ কিচেন বার।
হুম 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 হুম
এখানেও প্রায় 200 টাকার উপরে পণ্য, আপনাদের ক্রয় মূল্য থাকবে মাত্র 77 টাকা, মাত্র 77 টাকা এবং আপনাদের বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা।
হুম মাত্র 77 টাকা, 100 টাকা, রাইট। হ্যাঁ, তারপরে
পরবর্তী আরেকটা আইটেম আমরা দেখাবো, এটিও খুব খুব রানিং আইটেম, এটা খুব ভালো চলে আইটেমটা।
হুম
এরকম 2 প্যাকেট এ গ্রেড মানের ডিটারজেন্ট পাউডার থাকবে হচ্ছে এরকম দুইটি গায়ে মাখা সাবান, একটি কিচেন ডিশওয়াশ বার এবং একটি মাজনি।
ডিটারজেন্ট পাউডার, দুইটা সাবান, মাজনি,
এখানে টোটাল 1 2 3 4 5 6 আইটেম, 6 আইটেম আপনাদের ক্রয় মূল্য মাত্র 76 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা।
হুম মাত্র 76 টাকা, 100 টাকা বিক্রি আছে।
জি, এর আরো দুইটা প্যাকেজ, যাদের ফ্যামিলি বড় ডিটারজেন্ট একটু বেশি লাগে তাদের জন্য আসলে এই প্যাকেজটি 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডার আমাদের কাছ থেকে আপনারা পাবেন মাত্র 76 টাকা 50 পয়সায়।
পরে দেখাচ্ছিল আরো দুটা প্যাকেজ।
এবং এটি নর্মালি কিনতে গেলে আপনার কিন্তু টাকা লাগবে 210 টাকা, এটি আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 76 টাকা 50 পয়সা, বিক্রয় হচ্ছে 100 টাকা, 100 টাকা।
হুম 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 100 টাকা বিক্রি। আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছে?
তারপরে আরেকটা সব থেকে হিট একটা আইটেম দেখাবো, হিউজ পরিমাণে রানিং চলে এটা, এটা যে কেউ নিক, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, দেখা যায় আপনি ব্যবসার কিচ্ছু বোঝেন না, জাস্ট প্রচার রেকর্ডিংটা নিয়ে গাড়িতে নিয়ে এই আইটেমগুলো নিয়ে বের হবেন, দেখবেন ওই দিন থেকে আপনার ইনকাম শুরু।
হুম আচ্ছা,
জাস্ট আপনি এই আইটেমটা একটু দেখাই আমি।
হুম একটা ডিটারজেন্ট পাউডার, গোসলের সাবান, কিচেন বার।
এরকম এ গ্রেড মানের একটি ডিটারজেন্ট পাউডার থাকবে, একটি গায়ে মাখা গোসলের সাবান, একটি ডিশওয়াশ কিচেন বার। এখানেই প্রায় 100 টাকার উপরে পণ্য আছে ভাই, 100 টাকার এই পাবে একটি 15 লিটারের গামলা, 15 লিটারের গামলা,
আচ্ছা, 100 টাকার। একটা গামলা পাবে, রাইট। এই একটা গামলা থাকবে, থাকবে হলো একটা এই বলটা থাকবে, বল, এই বিগ সাইজের একটা বল থাকবে, থাকবে একটা ডিটারজেন্ট পাউডার, একটা সাবান, একটা ডিশ ওয়াশার।
হ্যাঁ বল থাকবে, ডিটারজেন্ট পাউডার,
এই টোটাল প্যাকেজের প্রাইস কত?
ডিশওয়াশ বার। এই টোটাল প্যাকেজের প্রাইস হচ্ছে 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা। আপনার থেকে নিয়ে যাবে, বিক্রি করবে 100 টাকা।
বিক্রি করবে 100 টাকায়, 20 টাকা লাভ থাকবে, মিনিমাম 60,000 টাকা।
প্রত্যেক প্যাকেজে 20 টাকা লাভ, 100 প্যাকেজ সেল করলে 2000, মাসে 60,000 টাকা লাভ। ওকে, এই হলো টোটাল প্যাকেজ।
এই হলো টোটাল প্যাকেজ।
আচ্ছা, আমরা ওটা ইয়ে করে দেখবো, তারপর একটু কথা বলতে যাচ্ছি। এই আপনার এই ব্যবসায় ন্যূনতম কত টাকা ইনভেস্ট করলে এই ব্যবসাটা শুরু করতে পারবে সে?
এটি একটা নতুন উদ্যোক্তা চাইলে 10 থেকে 12 হাজার টাকা হইলেই এই বিজনেসটা স্টার্ট করতে পারে।
রাইট,
এবং যদি বিজনেস স্টার্ট করার পরে সে যদি মনে করে যে আমি বিজনেসটা করতে পারছি না বা যে কোনো কারণে আমি বাইরে চলে যাচ্ছি বা কোনো মতেই আমার দিয়ে হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু সে পণ্য রিটার্ন করতে পারে।
রিটার্ন করলে টাকা দিবেন?
রিটার্ন করলে তার টাকা ইনস্ট্যান্ট ফেরত দিয়ে দেবো, 10% একটা ডেমারেজ কেটে রেখে।
আচ্ছা, মানে আপনি বলতেছেন আপনার থেকে 50,000 টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করলো, সে যদি চায় যে আমি 2 মাস পরে ব্যবসা ছেড়ে দিব, পণ্য ফেরত দিলে টাকা দিয়ে দিবেন, 10% লেস যাবে,
অবশ্যই 10% লেস যাবে এবং পণ্য সচল অবস্থাতে থাকতে হবে।
লেস। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আপনি বলতেছেন যদি কেউ আপনার এই বিজনেসে 20,000 টাকা ইনভেস্ট করে প্রতি মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা। আর যার একটা অটো গাড়ি আছে সে তো ভাই পেছন দিকে তার তাকাইতে হবে না, সে প্রতি মাসে 80 থেকে 1 লাখ টাকা ইনকাম করবে, শিওর শিওর।
রাইট, শিওর। এটা প্রতি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করছে, 30,000 টাকা ইনভেস্ট করে, এরকম প্রমাণ দেখাতে পারবেন?
অনেক কাস্টমার আছে ভাই আমাদের হাতে, অনেক কাস্টমার আছে,
অনেক আছে। আচ্ছা ভিউয়ার্স, আমি একটা বিষয় বলবো, আপনার কাছে এটা স্বপ্ন মনে হইতে পারে, গল্প মনে হইতে পারে, বাট হাজার হাজার বেকার যুবক এটা করে সফল।
সফল হচ্ছে,
মাত্র 20,000 টাকা ইনভেস্ট করে মাসে 50,000 টাকা ইনকাম করা সম্ভব। আপনার কাছে মনে হবে টাকা গাছে ধরে, টাকা আপনার কাছে যদি মনে হয় গাছে ধরে তাহলে গাছেই ধরে, কিন্তু টাকা ইনকাম করতেছে, অনেক আছে ইনকাম করতেছে।
করতেছে।
অনেকে বলে ভাই আপনি করেন না কেন, উনি করেন না কেন, ওনার ব্যবসা এটা, উনিও ভালো ইনকাম করতেছে, আর আমারও বিজনেস আছে, এটা ভাই জানে, আমিও ভালো আলহামদুলিল্লাহ ইনকাম করতেছি। এর মাঝে আপনাদেরকে এ ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আমরা এখন সরাসরি চলে যাবো যে এই ডিটারজেন্ট পাউডার, যে আসলে বাজারে যে ডিটারজেন্ট পাউডার আছে আপনি কোনো অংশে ফেলে দিতে পারবেন না, এটা উনি বললো। হ্যাঁ, এই সুবাদে আমরা একটু একটু চেক করে দেখবো যে আসলে কি কেমন এটা।
এই যে দেখেন গামলায় পানি আছে, এখানে আমরা ডিটারজেন্ট নিলাম, দেখেন খুব একটা ডিটারজেন্ট কিন্তু নেই নাই, অল্প,
হুম হুম হুম,
যথেষ্ট পরিমাণে ফেনা হয়।
এই দেখতে পাচ্ছেন।
এবং ডিটারজেন্ট, কিছু কিছু ডিটারজেন্টের বিষয়টাও বলি যে অনেক সময় অনেক ডিটারজেন্টের ফেনা ওঠে ঠিকই, কিন্তু ফেনাটা ধরে রাখে না। কিন্তু আমাদের কিন্তু এই ডিটারজেন্টের কিন্তু ফেনাটা কিন্তু ধরে রাখে।
হুম,
এই দেখেন 100% গ্যারান্টি দিয়ে এটি আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে ডিটারজেন্ট গুলো বিক্রি করি।
রাইট, টাকা ফেরত গ্যারান্টি সহ এই ডিটারজেন্ট আপনারা বিক্রি করছেন।
এই ডিটারজেন্ট আমরা বিক্রি করি।
এই দেখেন, এই ডিটারজেন্ট এই যে পানিতে দেওয়ার পরে পিছলা হয়ে গেছে, এটা দিয়ে আপনি চাইলে অনায়াসে কাপড় ওয়াশ করতে পারবেন।
এই যে পানি কত পিছলা হয়ে আছে, আমরা কিন্তু অল্প একটু ডিটারজেন্ট দিলাম ভাই, অল্প একটু ডিটারজেন্টই দেখেন কি পরিমাণে ফেনা।
রাইট
এবং এটা যদি আমি 1 ঘন্টা পর্যন্ত রাখি ফেনাটা এভাবে ধরে রাখবে, যথেষ্ট পরিষ্কার হয় জামা কাপড়।
রাইট, ওকে, ঠিক আছে স্বাধীন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো। আসলে যারা আসলে বিজনেসটা করতে যাচ্ছেন, আমি বলবো যে অল্প পুঁজিতে সুন্দর একটা ব্যবসা, বেকার বসে না থেকে, মানে আপনি সারা মাস পরিশ্রম করে 20,000 টাকা বেতন পান, সেই সেম পরিশ্রমটা আপনি এখানে দেন, আপনি 1 লক্ষ টাকা ইনকাম করা আপনার কাছে কোনো ব্যাপারই মনে হবে না ইনশাআল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন, ব্যবসাটা করতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। যেতে যেতে বলছি, আমার পেজ ফলো দিয়ে যারা আসে, মানে আমার ফলোয়ার যারা আছে, তাদের জন্য স্পেশাল কোনো ছাড় থাকবে কিনা?
স্পেশাল ছাড়, আমরা তো পাইকারি বাজার, এটা পাইকারি মার্কেট, একদম Delivery free।
তো 10,000 টাকার উপরে মাল নিলে delivery charge free.
হ্যাঁ, 10,000 টাকার উপরে নিলে ডেলিভারি ফ্রি, পণ্য বিক্রয়
আচ্ছা, এই কথাটা অবশ্যই ইন্ট্রোতে দিয়ে দিবেন। আমার পেজ ফলো দিয়ে কেউ যদি আসে, এই ব্যবসাটা শুরু করে যে আমার পেজ দেখে আসছে, তাহলে 10,000 টাকার মালের 10,000 টাকার উপরে মাল নিলে delivery charge free.
Delivery free। হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা থাকবেন আপনারা আমাদের সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।